খুব ভালো মেডিসিন, এক লিটার জলে এক এম এল। সিউইড আছে, সোনাটা আছে, এরকম নর্মালি কিছু জিনিস, ভিটামিন। কত সুন্দর ফলন হয়ে আছে দেখুন, দুটো গাছ, আর দুটো গাছেই মোটামুটি ফলন আছে। যদিও যত বয়স বাড়বে এই গাছের ফলন ততই বাড়বে। ঠিক উল্টো দিকে এখানে একদম কচি কচি পাতা, সুন্দর পাতা গোলাপ গাছ। গোলাপ গাছ একদিকে যেমন প্লাস্টিক টব, মাটির টব, উভয়তেই হচ্ছে। টানা বৃষ্টিতে পড়ে আছে চন্দ্রমল্লিকা, আর একটা প্রথম রিংও দেওয়া হয়েছে, তৈরি করা হচ্ছে মাটি ছাড়া। অনেকেই জোগাড় করতে পারে না মাটি, কিন্তু মাটি ছাড়াও যে এত সুন্দর গাছ তৈরি করা সম্ভব, প্রত্যেকটা গাছ, একটা দুটো গাছ নয়, প্রত্যেকটা গাছ, সেটা আজকের ভিডিওতে আরও একবার প্রমাণ হবে। থানকুনি পাতা কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। একটা টবে যদি বাড়িতে করে রাখা যায় তাহলে আর কি চিন্তা আছে বাড়ির লোকের কারোর। জবা গাছ, সেটাও কিন্তু মাটি ছাড়া। তাহলে মাটি ছাড়া যদি মিডিয়া হয়, কি কি ব্যবহার করা হচ্ছে এই ভিডিওতে কিন্তু জানতে পারবেন। লেবু গাছ, সেটাও কিন্তু মাটি ছাড়া। গাছের গ্রোথ দেখছেন, গাছে কোনো রোগ পোকা এইসব কোনো কিছুই নেই, একদম ফ্রেশ পাতা, ফ্রেশ গাছ। এবার একটু দেখে নিই জবা গাছ আরও কয়েকটা। একটা সুন্দর গাছ তৈরি করা হয়েছে মাটি ছাড়া। এখানে একটা নিম পাতা গাছও তৈরি করা হয়েছে, সব কিছুই মাটি ছাড়া। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. প্রায় ছ বছর পর আরও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি আপনাদের সকলের সামনে। এমন একটা জিনিস এখানে ব্যবহার করা হচ্ছে, সবাই সাধ্যের মধ্যে হাতের কাছে আশা করছি বর্তমানে পেয়ে যাবেন। যারা একটু গ্রামের দিকে থাকেন তাদেরকে জোগাড় করতে এমন কিছু কঠিন ব্যাপার কিন্তু নেই। তবে Green Friends যেহেতু আছে, ব্যবস্থাপনা কিছু একটা হবে এটুকু আশাবাদী। আমরা যারা কলকাতার মধ্যে থাকি, মাটি জোগাড় করা যেমন একটা টাফ, আবার যারা একই ফ্যামিলির মধ্যে ছাদ বাগানে বিলং করে, যে পাঁচ ভাই, দুই ভাই, তিন ভাই, যে ছাদের উপরে প্রচুর লোড হয়, সেক্ষেত্রেও কিন্তু একটা প্রবলেম হয়। বড় বড় ড্রাম মাটি ভর্তি করে যদি ছাদে রাখা হয়, সেক্ষেত্রে অনেকে ভয় পায়। যদিও ভয় পাওয়ার কারণ নেই, তারপরেও অনেকে ভয় পায়, গাছ করতে গেলে ভয় পায়। তো সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে মাটি ঘাঁটাঘাঁটি করলে যেমন বিভিন্ন ধরনের প্রবলেম তাদের মধ্যে ক্রিয়েট হতে পারে। তো যাই হোক, আজকে আমরা নিয়ে এসেছি মাটি ছাড়া এরকম সুন্দর সুন্দর বাগান যাতে করা যায়, সেটা গোলাপ হতে পারে, জবা হতে পারে, লেবু গাছ হতে পারে, বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ, এভরিথিং সব কিছু হতে পারে। আর গাছের গ্রোথ যদি সুন্দর বাড়ে, এর থেকে ভালো কি আর হতে পারে। সেই রকমই এখানে কি কি ব্যবহার করা হচ্ছে প্রথমেই আমরা জেনে নেব। প্রথমে এখানে যেটা ব্যবহার করা হচ্ছে, একদম টবের টবে একদম সোজাসুজি চলে যান। আর টানা বৃষ্টি নয়, এই বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যেই কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কারণ এখন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে আমরা যেখানে আছি। একদমই প্লেন, শুধুমাত্র ধানের চিটা, এর সঙ্গে ব্যবহার করা হয়েছে টোয়েন্টি পারসেন্ট ভার্মি কিংবা গোবর সার। আপনি যদি ব্যবহার করেন তাহলেই হবে। কি কি গাছ দেখালাম আরও একবার গাছের গোড়াগুলো আমরা দেখে নিই। প্রথমেই আমি বেদানা গাছ দেখিয়েছি, দু নম্বর আমি এখানে দেখাচ্ছি সবেদা গাছ, যদিও সবেদা গাছটা কাটিং করেছে দাদা, কাটিং না করলেও চলবে। আমি এখানে খুব সুন্দর করে গাছ দেখাচ্ছি দেখুন। এছাড়া এই বাগানে কি কি কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন ব্যবহার করা হয় সেটাও একবার এক ঝলকে আপনাদেরকে দেখাবো। এখানটায় আছে জামরুল গাছ, আর গাছের গ্রোথ খুব সুন্দর, এটাও কিন্তু মাটি ছাড়া। তবে প্রথমে এনে আপনি বড় জায়গায় না দিতে পারেন, ছোট জায়গায় দেবেন, তারপরে বড় জায়গায় চেঞ্জ করবেন। এখানে লং মালবেরি ফলে ভর্তি, দেখুন মালবেরি গাছ কাটিং করে দিলে তবে ফল আসে। লং মালবেরি খুব সুন্দর। এখানটায় আছে ফলসা গাছ, ছাদ বাগানে ফলসা গাছ খুব সুন্দরও হয়, আর গাছ কাটিং করে দেওয়ার পরে দুর্দান্ত বেড়েছে, এটাও কিন্তু মাটি ছাড়া। এখানে জাম, সেটা সাদা কালো যা খুশি জাম হতে পারে, সেই জাম গাছেও কিন্তু মাটি ছাড়া করা সম্ভব। কিভাবে প্রসেসিং করা হচ্ছে এক ঝলকে আমরা দেখব, তার আগে কিছু গাছ দেখে নিই। এটা হলো জবা গাছ, এটা পরিষ্কার বুঝতে পারছেন যে ধানের চিটা, অন্য কোনো কিছু নেই, ধানের চিটার সঙ্গে অন্য কিছু নেই। দুর্দান্ত গাছের বৃদ্ধি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি লেবু গাছ, যেটা একটু আগে আমি দেখাচ্ছিলাম। এখানেও জবা, বোগেনবেলিয়া, এখানে জবা একটা গাছ কাটিং করা হয়েছে, আর পুরোটাই যে ধানের চিটা আছে সেটাও দেখালাম। প্রথমে ধানের চিটা বা এই ধানের চিটে যদি জোগাড় করেন, প্রথমে এই ধানের চিটাটাকে প্রথমে যেটা করবেন, ভালো করে এইরকম জলে মাসখানেক পচিয়ে নেবেন। যদি পনেরো দিন পচিয়ে নেন তাও হবে, তাও বলছি মাসখানেক পচিয়ে নেবেন। নিয়ে সরাসরি সামান্য ভার্মি কিংবা গোবর সার দিয়ে গাছ বসাবেন, কোনো অসুবিধা হবে না। এখানে আমি গোলাপ গাছগুলো দেখাবো। গোলাপ গাছ এখন কোনো ফিডিং বা খাবার দেওয়া হয় না, জাস্ট বৃষ্টিতে ফেলে রাখা হয়েছে, তাতেই গোলাপ গাছের বৃদ্ধি কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খুব লম্বা হয়েছে। আর এমন কিছু গাছগুলোর বয়স কিন্তু নেই, খুব কম বয়স গাছগুলো।
মাটির আট ইঞ্চি দশ ইঞ্চি টব ব্যবহার করা হয়েছে, বা কোনোটা বারো ইঞ্চি, তাতেই এনাফ। আমি দুটো পেয়ারা গাছ দেখাই। পেয়ারা গাছের গ্রোথ দেখুন, পুরো পাগল করা গ্রোথ। গাছটা বসানো আছে দেখুন মাটির টব আর ধানের চিটা, অন্য কিছু না। এই ধানের চিটার সঙ্গে আপনি সামান্য ভার্মি গোবর সার বলে বলে দিচ্ছি।
দিদি কিছু বলতে পারবে?
আর এখানে ব্যবহার করা হয়েছে খুব সুন্দর করে কিছু কিছু জায়গায় কাঠ কয়লা। এখানে জারবেরা বসিয়ে ট্রাই করছে, তাই তো?
হ্যাঁ,
বাহ,
ওই আম গাছও একটা বসিয়েছে, আর ছোট একটা আম গাছ বসিয়েছে, বড়টা এখনো যদি নষ্ট হয়ে যায়, কিছুদিন আগে নিয়ে এসে তো, যদি ছোটটা বেঁচে যায় তাহলে বড়গুলোও বসিয়ে দেবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, ও আচ্ছা, ছোটোটা যদি ঠিকঠাক থাকে বড়গুলো বসাবে, মানে আগে ট্রাই করে দেখে নিচ্ছে কোনটা ভালো হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না সব গাছ জানে কিন্তু আম গাছটা জানে না তো, ওই কারণে।
এই তো, এই তো, এইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হুম। চলুন এখানে কি কি মেডিসিন ব্যবহার করা হচ্ছে আমরা একটু দেখে নিই। এখানে কাকা আছে, এক লিটার জলে দুই এম এল, হ্যাঁ, এক লিটার জলে কাকা দুই এম এল ব্যবহার করবেন। তবে যারা শুরুর দিক থেকে ব্যবহার করবেন তারা একটু দুই এম এলের কম দেবেন। সোনাটাও তাই, দুই এম এল। কীটনাশক প্লাস ভিটামিন দুটো হিসাবে ব্যবহার করা হয় সোনাটা। কিলার, এটাও মনে হয় নিম অয়েল, এটা ওই কাকার মতনই একটা মেডিসিন। বায়ো তিনশো তিন, এখানে দেখতে পাচ্ছি কাটাপ্পা, এক লিটার জলে চার থেকে পাঁচ M L. Seaweed extract powder, এগুলো এক গ্রাম করে ব্যবহার করতে লাগে। বায়োমিজাইম এক লিটার জলে দুই এম এল গুলে স্প্রে করা, এটাও বায়োভিটা এক দুই এম এল এক লিটার জলে। তবে কীটনাশক এটা হচ্ছে থিটা, এক লিটার জলে দেড় M L. Lava gold twenty one খুব ভালো মেডিসিন, এক লিটার জলে এক এম এল। সিউইড আছে, সোনাটা আছে। এরকম নর্মালি কিছু জিনিস ভিটামিন কীটনাশকের উপর ডিপেন্ড করে। আর এখানে হিউমিক অ্যাসিড, ফসফেট এগুলোই ব্যবহার করা হয়, তেমন কিছু ব্যবহার করা হয় না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডেনিয়াম করা হয়েছে, সেই অ্যাডেনিয়ামের কিছু কাঁকড় জাতীয় ওই বালি চালার পরে সেটা, সিন্ডার, এছাড়া ধানের চিটা, একটু ভার্মি কম্পোস্ট ব্যবহার করা হয়েছে। গাছ করতে গেলে যেটা দরকার খুব নর্মালি গাছ ড্রেনেজ ব্যবস্থা ভালো হয়ে যাবে সেই রকমই চাই যে মাটিতে জল জমবে না, সেই জল না জমে সেই ব্যবস্থাই এখানে করা হয়েছে। খাবার মাঝে মধ্যে কীটনাশক, মাঝে মধ্যে ভিটামিন, এছাড়া মিক্স খাবার এখানে কিন্তু ব্যবহার করা হয়, মিক্স খাবার এখানে ব্যবহার করা হয়। যে দাদা বাগান করে, হ্যাঁ তাকে দেখালাম না আমরা ভিডিওতে, ঠিক আছে। এবং দিদি, দাদা এবং তাদের ছেলে, দুই ছেলে নিয়ে এই বাগান কিন্তু তারা নিজেরা নিজে হাতে তৈরি করেছে। ভীষণ ভালো একটা সুন্দর সুন্দর করে গ্রিলের স্ট্যান্ড করা আছে, পরিপাটি করে ছাদ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাও আছে সুন্দর করে, সেইভাবেই তারা বাগানটা করে। ভীষণ ভালো লাগলো এই বাগান ঘুরে আর আপনাদের সামনে তুলে ধরতে পেরে। যারা ধানের চিটা জোগাড় করতে পারবেন তো খুব ভালো, তাদের কোনো অসুবিধা হবে না। আমি বলবো প্রথমে একটা দুটো গাছ করুন, মানে একসঙ্গে সব গাছ বসাতে হবে এমন কোনো মানে নেই। একটা দুটো গাছ করার পর যদি দেখেন যে হ্যাঁ আপনিও সাকসেসফুল, আপনার গাছের পাতাও এরকম চিরসবুজ, তাহলে করতেই পারেন। গাছ বসানোর কোনো টাইম টেবিল নেই, আপনি চাইলে কালকে কালকেই বসাবেন, পরশু পরশু বসাবেন। আর চন্দ্রমল্লিকা গাছ দেখুন এই টানা বর্ষাতে কিন্তু রাখা হয়েছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। শীত, গ্রীষ্ম, বর্ষা, শীতের গাছ, সবজি গাছ কিংবা ফল গাছ, আপনি চাইলে গোলাপ গাছ, সব কিছু যখন হচ্ছে তুষের মধ্যে, তাহলে আপনি চোখ বন্ধ করে সবই করতে পারবেন। এখানে কোনো ভয় পাওয়ার বা কোনো রকম কোনো অসুবিধা হবে না এই বাগান করার ক্ষেত্রে, এই ধানের চিটাতে বাগান করার ক্ষেত্রে। তো সুতরাং নির্দ্বিধায় বসান। এই দেখুন দিব্যি আছে, এবং খুব একটা বড় গাছ নয়, ছোট গাছেই কিন্তু ডাইরেক্ট বসিয়ে দিয়েছে বড়তে। আমি আশা করছি যে আপনারা প্রথমে এক ধাপ ছোটোতে বসান, তারপরে চেঞ্জ করুন, আরও ভালো হবে, কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন যে টানা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই ভিডিওটা করলাম। আশা করছি কারোর অসুবিধা নেই। আর যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, উত্তর দিয়ে দেবো। তুই কখন কখন থাকিস বাগানে?
আমি সচরাচর যখন পুজো, আমি তো পুজো,
হ্যাঁ পুজো দিস, তারপরে?
তা পুজো দেওয়ার সময় মাঝে মাঝে যখন ফুল ফোটে, জবা, তারপর বিভিন্ন রকম জবা থাকে ছাদে, তখন আমি ছাদে যাই ফুল পাড়তে।
হুম হ্যাঁ ফুলগুলো তুলে নিস।
হ্যাঁ,
হ্যাঁ
যখন জবাগুলো দেখি বা ফুলগুলো দেখি খুব ভালো লাগে।
এ ওর মাথা ভিজে যাচ্ছে, এটা ঠিক হচ্ছে না। তুই কখন ও আসে বাগানে? তুইও আসিস?
হ্যাঁ,
আমিও আসি।
তুই কোন ক্লাস?
আমি স্ট্যান্ডার্ড ওয়ানে।
স্ট্যান্ডার্ড ওয়ান। হ্যাঁ, আর তুই?
আমি ক্লাস সেভেনে পড়ি।
সেভেন। সেভেনে উঠে গেল, তুই স্ট্যান্ডার্ড ওয়ানে রয়ে গেলি। তো বেশি করে ফুল পাড় তুই, পুজো এবার তুইও দিয়ে দিবি, ঠিক আছে? তাহলে তুই ক্লাসে বেশি উঠে যাবে। গোলাপ ফুল ফোটে?
হুম, প্রচুর ফোটে, বিভিন্ন
ফোটে,
ফোটে, বিভিন্ন রঙের ফোটে, তাই তো?
রঙের ফোটে,
সাদাও ফোটে, কমলাও ফোটে।
আচ্ছা, কি কি ফল খেয়েছিস তোরা?
এক একটা সেন্ট খুব ভালো।
হুম, বেদানা খেয়েছি, সবেদা খেয়েছি।
বেদানা খেয়েছি সব,
আমি সবেদা খাই, ও খায় না।
এই সবেদা খায় না?
হুম।
ওর খুব ভালো লাগে সবেদা।
তাহলে চারটে সবেদা গাছ তুই একাই খাবি, তাই না?
তারপর এই যে আমাদের এই ড্রাগন খেয়েছি, ড্রাগন।
ড্রাগন খেয়েছিস তাই তো?
হ্যাঁ,
ড্রাগন অনেকগুলো খাওয়া হয়ে গেছে।
পেয়ারা
পেয়ারা, হ্যাঁ আগে
আর ইয়ে হয়নি, জাম? জাম?
হুম জাম হয়েছিল, এক একটা সাইজ খুব বড়।
হ্যাঁ হ্যাঁ জাম হয়েছিল।
আমার মনে হলো বাজারের থেকেও বাড়ির জামটা বড় সাইজ।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ।
তুই কিন্তু, তোকে বেশি খেতে হবে। সবেদা হচ্ছে তো? ঠিক আছে। তোর নাম কি? তোর নাম কি?
ওম মজুমদার, অমি
আর ওর?
উনি মজুমদার।
মজুমদার।
ও, দুই মজুমদার।
<laughs>
দেখেছেন, এরা খুব সুন্দর করে বাগান করছে, আর বাগানে সব কিছু জানে এরা, ঠিক আছে? তাও আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না, বৃষ্টি হচ্ছে যেহেতু, আমরা ঘরে ঢুকে পড়ি।